আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আমার ভিডিওর শুরুতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকবেন।
আজকের ভিডিওটা আমি একটু ভিন্ন রকমভাবে শুরু করেছি। প্রতিদিন একই রকম ভিডিও দেখতে এবং একই রকম ভিডিওর ভয়েস দিতে আমারও ভালো লাগছে না, আশা করছি আপনাদেরও ভালো লাগছে না। তাই আজকে রান্নাবান্নার রেসিপি না দিয়ে একটু ভিন্ন রকমভাবে ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না কেউই। এই তো আপনাদের ভাইয়া জাম্বুরা এনেছিল, সেটাই আপনাদের ভাইয়া ভালো করে ছিলে ভালো করে খোসা ছাড়িয়ে এটাকে মাখানো হবে। তাই প্রথমে উপরে যে খোসা আছে সেটা ভালোভাবে ছিলে নিচ্ছে আপনাদের ভাইয়াই একটা চাকুর সাহায্যে উপরে, তারপর সাদা যে অংশ আছে সেটাকেও ভালোভাবে ছিলে নিতে হবে। আসলে জাম্বুরা খেতে বেশ ভালো লাগে। জাম্বুরা যদি মাখিয়ে সুন্দরভাবে খাওয়া হয় তাহলে কিন্তু জাম্বুরার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এই তো আপনাদের ভাইয়া আস্তে আস্তে জাম্বুরাগুলো ভালোভাবে ছিঁড়ে নিচ্ছে। আসলে জাম্বুরা আমাদের জন্য অনেক উপকার এবং আমাদের দেহের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর আমার তো জাম্বুরা খেতে বেশ ভালো লাগে, আপনাদের ভাইয়ারও ভালো লাগে, তাই আমরা মাঝে মধ্যে এটা এনে মাখিয়ে খেয়ে থাকি। আর এখনো পর্যন্ত যারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করেননি, প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে দেবেন। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পুরো ভিডিওতে আমার সাথেই থাকবেন। আর আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। এই তো আপনাদের ভাইয়া দেখছেন আস্তে আস্তে করে নিয়ে সবকিছু খোসা যে সাদা অংশটা সেটা ই করে ফেলছে। এবার একটা চাকুর সাহায্যে মাথার উপরে যে শক্ত অংশ আছে সেটা ভালো করে তুলে ফেলছে। আসলে যে জিনিস খেতে যত মজা, সে জিনিস তৈরি করতে তার চেয়ে বেশি কষ্ট হয়। দেখতে পাচ্ছেন যে জাম্বুরাটার খোসা ছাড়িয়ে সাদা অংশ ছাড়িয়ে করতে অনেক কষ্ট হচ্ছে। আর এটাতে মাখিয়ে খেতে কিন্তু খুব মজা লাগবে এবং আরাম লাগবে। আসলে এই তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সবগুলো খোসা ছাড়িয়ে ভালো করে খোসার থেকে যে জাম্বুরাগুলো আছে সেটা ভালো করে ছাড়িয়ে নেবে। আসলে একটা মেয়ে সংসারের জন্য কি না করে, সংসারের জন্য তার অনেক কষ্ট করতে হয় এবং শুরুর দিকে সংসার করতে গেলে একটা মেয়ে কিন্তু অনেক কষ্ট, স্যাক্রিফাইস এবং ধৈর্য সহকারে করে থাকে এবং আস্তে আস্তে তার এই ধৈর্য এবং কষ্টের ফল পেয়ে থাকে এবং পেয়ে থাকে। আমিও তার ব্যতিক্রম নই, আমিও সংসারের প্রথম দিকে কষ্ট করেছি। আস্তে আস্তে আল্লাহ তাআলা আমার সুখ এনে দিয়েছে, আস্তে আস্তে আমি সুখের দেখা পেয়েছি। আর ইউটিউবে এসে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। আপনাদের এই ভালোবাসা এবং ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসলে আজকে আমি কিছু জিনিস কিনেছিলাম সংসারের জন্য, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কি কি জিনিস কিনলাম সংসারের জন্য সেটা কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসলে সংসারের জন্য কেনাকাটা করতে মেয়েদের বেশ ভালো লাগে। অন্য নিজের জন্য কেনাকাটা করলে যতটা ভালো না লাগে, সংসারের জন্য কেনাকাটা করলে মেয়েদের বেশ আনন্দ লাগে এবং ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে। তাই আজকে সংসারের জন্য কি কি কেনাকাটা করলাম সেটা জানতে হলে আগে আমরা জাম্বুরাটা মাখিয়ে খেয়ে নেই, তারপর সেটা দেখিয়ে দেবো আপনাদের। এই তো জাম্বুরাগুলো ভালোভাবে খোসা থেকে ছাড়িয়ে নিয়ে এখানে লবণ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে চটকিয়ে চটকিয়ে দেখতে পাচ্ছেন, দেখতে কি লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ বেশ দারুণ হয়েছে। এই তো চলে এলাম কি কি কুকারিজ আইটেম কিনেছি সংসারের জন্য। এটা রান্নাঘরের জন্য কিনেছি সবগুলো। আর রান্নাঘরে যেহেতু আমি রান্নার ভিডিও বানাই, আমি চেষ্টা করি সবসময় রান্নাঘরের জিনিসগুলো কেনার। অন্য জিনিসও কিনি, কিন্তু আমি বেশিরভাগই রান্নাঘরের জিনিস কিনি। এই তো তেল ঢালার জন্য আমি এই পটটা কিনেছি এবং এটা বেশ উপকারী এবং ব্যবহারের জন্য অনেক সুবিধা। এই তো আমার ছেলের জন্য একটা মামপট কিনেছি, সে যেহেতু বড় হয়েছে তাই তার জন্য বড় দেখে একটা মামপট কিনলাম। মামপটটা আসলে আমার বেশ পছন্দ হয়েছে। সবগুলো RFL এর জিনিস, আমি বেস্ট বাই থেকে RFL এর থেকে এই জিনিসগুলো এনেছি। আশা করছি আপনাদের কাছে জিনিসগুলো পছন্দ হবে। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। এই তো এটা হচ্ছে ইংলিশ ডিশ র্যাক। এখানে হচ্ছে এটা দেখতে আমার কাছে বেশ ভালো লেগেছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস ছিল। এটা থালা বাসন রাখার জন্য, থালা বাটি প্লেট সবকিছু রাখার জন্য এটা আমি বেশ মনে করি খুবই উপকারী এবং অল্প জায়গার মধ্যে আপনি অনেকগুলো জিনিস রাখতে পারবেন। এটাও ছিল RFL এর। এটা লাল এবং সাদার কম্বিনেশনে এই র্যাকটা ছিল। এই তো র্যাকটাকে এখন সেট করতে হবে। এটাও প্রাইস ছিল লেখা 650 টাকা, এখন কম বেশ থাকতে পারে জিনিস অনুযায়ী। এখন র্যাকটাকে আমি ভালোভাবে সেট করে নিব। আর র্যাকটাকে সেট করতে হলে নিচে একটা প্লেটের মতো আছে, ওটাতে পানি জমা হবে, নিচে যে ছড়িয়ে ছিটে থাকবে পানি, সেরকম কিছুই হবে না। আপনি এটার জন্য আপনার অনেক উপকার হবে। অনেক ইয়ে আছে যে ডিশ র্যাক আছে যেগুলোতে নিচে প্লেট নেই, পানি ছড়িয়ে ছিটে থাকে, এদিকে অসুবিধা হয়, এজন্য আমি এটা নিয়েছি। দেখলাম এটা অনেক ভালো। এই তো এখানে দুটা নিচে প্লেট দিয়ে উপরে একটা ছাকনার মতো আছে, সেটা দিয়ে পাশে যেটা আছে সেটা ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি। আসলে র্যাকটা আমার জন্য খুবই উপকারী হয়েছে। এখন আর আমার থালা বাসন প্লেট ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, পরিপাটিভাবে আমি রান্নাঘরে গুছিয়ে রাখতে পারবো। রান্নাঘর যদি গুছিয়ে পরিপাটি করে রাখা যায়, রান্না করতেও বেশ ভালো লাগে এবং মনের মধ্যে একটা আলাদা শান্তি এবং তৃপ্তি আসে। আমি কি ঠিক বলেছি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার কথা ঠিক কিনা ভুল। আমার তো বেশ ভালো লাগে রান্নাঘর যদি গুছিয়ে পরিপাটি করে রাখা যায়। আর রান্না করতেও আমার বেশ ভালো লাগে। এই তো কথা বলতে বলতে দেখুন আমার র্যাকটা কিন্তু আমি লাগিয়ে ফেলেছি। আসলে এটা নতুন তো, সেই জন্য লাগাতে একটু কষ্ট হচ্ছে, অনেক শক্ত যেহেতু RFL এর। আর RFL এর জিনিসগুলো অনেক মজবুত এবং হার্ডি হয় এবং দীর্ঘস্থায়ী হয়, আপনি অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা আমি রেগুলার ব্যবহার করব এবং এটা RFL এর হলে একটু মজবুত হবে, আর মজবুত জিনিস আমি অনেকদিন ব্যবহার করতে পারবো। এই তো দেখতে পাচ্ছেন র্যাকটা আমার লাগানো হয়ে গিয়েছে। র্যাকটা লাগানো দেখতে অনেক সুন্দর লাগছে এবং আমি এটা কিভাবে কোথায় রাখলাম, এই তো আমার এখানে বেসিনে এখানে এই জায়গাটা ফাঁকা ছিল, ভাবলাম ফাঁকা রাখলে তো দেখতে ভালো লাগবে না, তাই এখানে আমি র্যাকটা লাগালাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।